দর্শক, এই মুহূর্তে দেখছেন সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি সেনাবাহিনীর বিশেষ তল্লাশি অভিযান এবং এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মধ্যরাতে সেনাবাহিনীর তল্লাশি অভিযান থেকে। আপনারা দেখছেন যে সড়কে কোনো ধরনের অপ্রীতিকর কোনো ঘটনা যেন না ঘটে সেই লক্ষ্যে কিন্তু সেনাবাহিনী তল্লাশি চালাচ্ছেন। কোনো ধরনের অস্ত্র এবং অবৈধ মালামাল যেন না যেতে পারে সেই বিষয়টাকে লক্ষ্য রেখেই সেনাবাহিনীর তল্লাশি অভিযান চলছে। সরাসরি যুক্ত করেছি বাংলা টিভির ফেসবুক পেজ থেকে, আমি সঙ্গে আছি তকি খান। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি তারা এখানে যেই গাড়িগুলো কোনো ধরনের সন্দেহ মনে হচ্ছে সেই গাড়িগুলোকে রেখে তারা কিন্তু চেকপোস্ট চালাচ্ছেন এবং তাদের তরফ থেকে বলা হয়েছে কোনো ধরনের অপ্রীতিকর কোনো যেন ঘটনা না ঘটে সেক্ষেত্রেই আসলে তারা এই মধ্যরাতে অভিযান চালাচ্ছেন, তাদের তরফ থেকে এমনটাই বলা হয়েছে। আপনারা দেখছেন যে এখানে ফিটনেসবিহীন কোনো গাড়ি থাকলে সেগুলোকেও তারা ধরছেন এবং অন্যদিকে মোটর বাইকে আমরা জানি যে অনেক সময় অবৈধ অনেক কিছুই নিয়ে ধরা পড়ে, অর্থাৎ তারা চেষ্টা করছেন সড়কে যেন অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে, অস্ত্র থেকে শুরু করে মাদক কোনো কিছুই যেন কোনো কিছুই যেন আসলে সড়কে অবৈধ কোনো কিছুই যেন না থাকে সেই লক্ষ্যে কিন্তু সেনাবাহিনী এখন তল্লাশি অভিযান চালাচ্ছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মধ্যরাতে সেনাবাহিনীর বিশেষ তল্লাশি অভিযান। এই মুহূর্তে আপনাদের সঙ্গে যুক্ত আছি আমি তকি খান। আপনারা জানেন এই মাসের সাত তারিখে মানে জানুয়ারির সাত তারিখেই কিন্তু বিএনপির এক নেতাকে গুলি করে হত্যা করা হয়েছে এবং সেই গুলি করে হত্যার পরপরই সারা বাংলাদেশে এই বিষয়টা আলোড়ন সৃষ্টি হয় এবং এর আগেও শহীদ ওসমান হাদিকে হত্যা করা হয়েছে। তাই সেই আসামিগুলো কিন্তু এখনো পর্যন্ত পুরোপুরি গ্রেফতার করা হয়নি। সেই জায়গা থেকে সেনাবাহিনী চেষ্টা করছেন সড়কে নিরাপত্তা ফিরিয়ে আনতে, মানুষের আস্থা ধরে রাখতে আসলে সেনাবাহিনী বিশেষভাবে কাজ করছেন এবং অন্যদিকে যেই গাড়ি রয়েছেন, কোনো অবৈধ কোনো গাড়ি যদি থাকে সেটাও কিন্তু সেনাবাহিনী তল্লাশি চালাচ্ছেন। সরাসরি আপনাদেরকে বাংলা টিভির পর্দায় দেখানোর চেষ্টা করছি কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে সেই লক্ষ্যেই বাংলাদেশ সেনাবাহিনী কাজ করে যাচ্ছেন এবং এখানে আইন শৃঙ্খলা বাহিনী সেনাবাহিনীর সঙ্গে যুক্ত হয়েছেন পুলিশ এবং সার্জেন্ট তারাও রয়েছেন এবং তারা তাদের কার্যক্রম প্রায় কয়েক ঘন্টা ধরে চলমান রেখেছেন। তারা চেষ্টা করছেন কোনোভাবে যেন সড়কে অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে সেই লক্ষ্যে তারা কাজ করছেন। আমরা দেখেছি বেশ কয়েকটি গাড়ি জব মানে বেশ কয়েকটি গাড়িকে আটক করেছেন এবং সেই গাড়িগুলো তল্লাশি চালিয়ে তারা এখানে আবার যাদের পেপার সঠিক ছিল না তাদেরকে মামলারও ব্যবস্থা করেছেন, এমনটাই আমরা দেখেছি। দর্শক, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমি আছি তকি খান, আপনারা দেখছেন বাংলা টিভি।
এই মুহূর্তে আপনাদেরকে যুক্ত করেছি সেনাবাহিনী বিশেষ তল্লাশি অভিযান থেকে এবং আপনারা দেখছেন যে মধ্যরাতে সেনাবাহিনীর বিশেষ তল্লাশি অভিযান চলছে। সাথে আছি আমি ত্বকী খান। বেশ কয়েকদিন আগেই দেখলে আপনারা জানেন যে ওসমান হাদি যখন হত্যা হয় তখন তাকে গুলি করা হয় এবং তার পরবর্তীতেই কিন্তু বিএনপির বেশ কয়েকজন নেতাকেও কিন্তু গুলি করে হত্যা করা হয়। তবে ধারণা করা হচ্ছে যে দেশকে অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে কোনো একটি মহল উঠে পড়ে লেগেছে এবং সেই জায়গা থেকে সামনে নির্বাচনকে লক্ষ্য রেখেই কিন্তু সেনাবাহিনী তাদের এই তল্লাশি চালাচ্ছেন, যেন রাষ্ট্রের পরিবেশ সুন্দর থাকে এবং সবকিছু সুন্দরভাবে পরিচালনা হয়, সেই লক্ষ্যেই কিন্তু তারা তাদের কার্যক্রম পরিচালনা করছেন। এই মুহূর্তে আপনাদেরকে সেই চিত্রই দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমি আপনাদের সাথে যুক্ত আছি ত্বকী খান। আপনারা দেখছেন সেনাবাহিনীর বিশেষ তল্লাশি অভিযান। এখান থেকে তারা এই মুহূর্তে তল্লাশি অভিযান গুটিয়ে নিয়ে সামনে এগিয়ে যাচ্ছেন।
ভালো কথা কইেন না ভাই, সব মাথার চোখ।
দর্শক, আমি আপনাদের সাথে ছিলাম ত্বকী খান।